বঙ্গ বিজেপিতে গুটকার গন্ধ আর অবাঙালিদের বাংলা বলার অবস্থা থেকে তিতি বিরক্ত বঙ্গ বিজেপির এক অংশের প্রবীণ নেতা থেকে শুরু করে বেশ কয়েকজন বিধায়ক ইতিমধ্যেই তারা দল ত্যাগের জন্য মনস্থির করে ফেলেছেন। কেউ কেউ তো বলতে শুরু করেছেন বহুদিন আগেই তৃণমূল কংগ্রেসের নেতৃত্বের কাছে তারা আবেদন করেছিলেন তৃণমূল কংগ্রেসে ফিরতে চান। এখনও পর্যন্ত তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সেই দরজা কিন্তু বন্ধ। তাই কেউ কেউ বিধায়ক বলতে শুরু করেছেন, আমায় কি আর নেবে না? সেই প্রশ্নই কিন্তু বঙ্গ বিজেপির অভ্যন্তরে ঘোরাফেরা করছে। 7টা টার্মে বাম সরকার 34 বছর এ রাজ্যে রাজত্ব করেছে। ভারতীয় জনতা পার্টি 2014 সালে ক্ষমতায় এসেছে। যদি 29 পর্যন্ত তারা ক্ষমতা টিকিয়ে রাখতে পারে, তাহলে 3টে টার্মে প্রধানমন্ত্রী থাকবেন নরেন্দ্র মোদী। এর মধ্যেই কিন্তু কেন্দ্রীয় বিজেপির যা অবস্থা, যখন তখন সরকারের ভূপতন লক্ষ্য করা যেতে পারে। কারণ 240 আসন পেয়ে কেন্দ্রীয় সরকার ক্ষমতায় রয়েছে। একটা সংখ্যালঘু সরকার ভারতবর্ষ পরিচালনা করছেন। প্রতিদিন তাদের বিদেশ নীতি থেকে শুরু করে স্বদেশ নীতি সবেতেই ভুল লক্ষ্য করা যাচ্ছে। দুটি রাজনৈতিক দলের ক্র্যাচের উপর ভর করে চন্দ্রবাবু নাইডু এবং নীতিশ কুমারের ওপর ভর করেই সরকার চালাচ্ছে নরেন্দ্র মোদী। যে কোনো দিন সেই সরকারেরও পতন হতে পারে। নমস্কার, আমি দেবজ্যোতি। আমার আজকের প্রতিবেদনে আপনাদের সকলকে স্বাগত জানাই। চ্যানেলটি ভালো লাগলে দয়া করে চ্যানেলটি ছোট্ট একটি কাজ করে শুধু সাবস্ক্রাইব করুন। অর্থাৎ যে কথা বলছিলাম, বঙ্গ বিজেপিতে এখন ভঙ্গুর অবস্থা রয়েছে। বঙ্গ বিজেপির অবস্থা এখন মালদা মুর্শিদাবাদে গঙ্গার ভাঙনকেও টেক্কা দিচ্ছে। বঙ্গ বিজেপির এক অংশের বিধায়ক, প্রায় 6 জন বিধায়ক এবং ভারতীয় জনতা পার্টির প্রথম সারির বেশ কয়েকজন নেতা তৃণমূল কংগ্রেসে যোগ দেবেন বলে প্রাথমিক কথাবার্তা সেরে রেখেছেন। কিন্তু দলের সর্বোচ্চ নেতৃত্ব অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং মমতা বন্দ্যোপাধ্যায় কেন দরজা বন্ধ রেখেছেন তা নিয়েই কিন্তু ভারতীয় জনতা পার্টির যেসব বিধায়করা তৃণমূল কংগ্রেসে যোগ দিতে চাইছেন তারা ইতিমধ্যেই বলতে শুরু করেছেন, তাহলে কি আমাদের আর নেবে না? কারণ বঙ্গ বিজেপিতে এক অংশের বিধায়ক অত্যন্ত বিরক্ত এই গুটখা খোরেদের অত্যাচারে, অত্যন্ত বিরক্ত অবাঙালিদের পার্টি যেভাবে বাংলায় ক্ষমতায় আসার চেষ্টা করছে, প্রতিদিন যেভাবে ধর্মীয় হিংসা ছড়াচ্ছে, যেভাবে বাংলার কালচারকে অবাঙালি কালচারে পরিণত করতে চাইছেন, তাতে বাংলার বিজেপির প্রথম সারির নেতা যারা ভারতীয় জনতা পার্টির টিকিটে নির্বাচিত হয়েছেন, তারাও কিন্তু ভারতীয় জনতা পার্টিতে আর থাকতে চাইছেন না। তাদের এক অংশের বিধায়ক শুভেন্দু অধিকারীর ওপর অত্যন্ত ক্ষুব্ধ। গতকাল দুজন বিধায়কের সঙ্গে কথা হচ্ছিল, যারা আবেদন করেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে তৃণমূল কংগ্রেসে যোগ দিতে চান, মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নে সামিল হতে চান। তাহলে এখন প্রশ্ন উঠছে, কেন নির্বাচন মেরে কেটে 7-8 মাস বাকি, কেন তৃণমূল কংগ্রেস তাদের এখন যোগদান করাচ্ছেন না? কারণ তৃণমূল কংগ্রেস যোগদান করাচ্ছেন না, তার পিছনে একটা রাজনৈতিক অঙ্ক রয়েছে। অভিষেক বন্দ্যোপাধ্যায় বর্তমানে অনিল বিশ্বাসের মতো করেই তৃণমূল কংগ্রেসকে পরিচালনা করেন। তিনি সংগঠনকে সবচেয়ে বেশি গুরুত্ব দেন। গত কয়েকদিন ধরেই ক্যামাক স্ট্রিটের অফিসে সুব্রত বক্সিকে সামনে নিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় দলের নেতৃত্বের সঙ্গে কথা বলছেন। কোথায় কোন দুর্বলতা রয়েছে তা যেমন তারা একটা বেছে বার করার চেষ্টা করছেন, সেই জায়গাতেই তৃণমূল কংগ্রেস কোথায় কাকে যোগদান করানো হবে তা নিয়ে কিন্তু দলের নেতৃত্বের সঙ্গে গোপনে কথাবার্তা বলছেন। কারণ এমন না হয় যে নির্বাচন শিহরে ভারতীয় জনতা পার্টি থেকে বিধায়কদের যোগদান করালে দলের পক্ষান্তরে কোনো ক্ষতি হতে পারে। তাই অভিষেক বন্দ্যোপাধ্যায় খুব ধীরে পা ফেলতে চাইছেন। অভিষেক বন্দ্যোপাধ্যায় তো বলেছেন, ভারতীয় জনতা পার্টির বিধায়করা যেভাবে লাইন দিয়ে রয়েছে, যদি তৃণমূল কংগ্রেস তাদের যোগদানের দরজাটা খুলে দেন তাহলে কিন্তু বঙ্গ বিজেপি ফাঁকা হয়ে যাবে। গত কয়েকদিন ধরেই শুভেন্দু অধিকারীর ওপর এক অংশের বিধায়করা অত্যন্ত ক্ষুব্ধ। কারণ কি, শুভেন্দু অধিকারী এখন তার চোখ দুটি, একটি হচ্ছে উত্তরবঙ্গের শঙ্কর ঘোষ, দ্বিতীয়টি হচ্ছে অগ্নিমিত্রা পাল। এ দুজনকে বাইরে রেখে তিনি কিছুই করতে চাইছেন না। তাতেই বঙ্গ বিজেপির পুরনো নেতারা যারা আরএসএস থেকে এসেছেন বা যারা ভারতীয় জনতা পার্টি বহুদিন থেকেই করেন, তারা কিন্তু অত্যন্ত বিরক্ত শুভেন্দু অধিকারীর ওপর। শুভেন্দু অধিকারী যেমন পরিযায়ী হিসেবে তিনি ভারতীয় জনতা পার্টিতে রয়েছেন, সারদা নারদার ভয়ে তিনি যেমন ভারতীয় জনতা পার্টিতে যোগদান করেছেন, তেমনি কিন্তু ভারতীয় জনতা পার্টির বর্তমান বিধায়কেরা শুভেন্দু অধিকারীর ওপর অত্যন্ত ক্ষুব্ধ হয়েছেন। তারা যে কোনো সময়ে দল ছেড়ে তৃণমূল কংগ্রেসে ভিড়তে পারেন, কারণ পদ্ম ফুল তাদের আর ভালো লাগছে না। তারা এখন জোড়া ফুলের দিকেই ভিড়তে চাইছেন। কারণ কি, 26-এর বিধানসভা নির্বাচন, কাকে টিকিট দেয়া হবে কাকে টিকিট দেয়া হবে না তা নিয়েই কিন্তু বঙ্গ বিজেপি দুভাগে বিভক্ত। অনেকেই ভাবছেন যে 14 থেকে 15 জন বিধায়ককে নাকি ভারতীয় জনতা পার্টি টিকিট দেবেন না, তাহলে তারা কি করবেন? বঙ্গ বিজেপিতে বসে এই গুটখাখোরেদের রাজনীতির শিকার হবেন, নাকি এই অবাঙালিদের বাঙালি হবার যে আপ্রাণ চেষ্টা তারা করছেন তাদের সঙ্গে সামিল হবেন, তা নিয়েই কিন্তু রাজ্য রাজনীতির তোলপাড়। কারণ একসময় বামেরা এখানে 7টা টার্মে 34 বছর রাজত্ব করেছিল। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী 3টি টার্মে এখনও পর্যন্ত প্রায় 11 বছর সরকার চালিয়ে ফেলেছেন। এখন তাদের দুশ্চিন্তার মূল কারণ হচ্ছেন চন্দ্রবাবু নাইডু এবং নীতিশ কুমার। ভারতীয় জনতা পার্টির বিহারে অবস্থা অত্যন্ত খারাপ। যদি নির্দিষ্ট সময়ে নভেম্বর মাসে নির্বাচন হয় তাহলে ভারতীয় জনতা পার্টি একেবারে বিহারে ধুয়ে মুছে সাফ হবে। কারণ রাহুল গান্ধী এবং ইন্ডিয়া জোটের শরিকরা যেভাবে বিহারে নাগরিক সুরক্ষা যাত্রা করেছেন, যেখানে লক্ষ লক্ষ মানুষের ভিড় হয়েছে, স্মরণকালে কিন্তু জয়প্রকাশ নারায়ণের পর এত বড় সমাবেশ কিন্তু বিহার কোনোদিন দেখেনি। সেই জায়গাতেই বিহার মানুষ ইতিমধ্যেই মনস্থির করে ফেলেছেন যে আর নয় জোড়া ফুল, এবার তারা ফিরতে চাইছেন। কংগ্রেস এবং আরজেডির যে জোট বিহারে রয়েছে এবং সেখানে সিপিআইএমএল দীপঙ্কর ভট্টাচার্যের দলও যথেষ্ট শক্তিশালী, এই তিনজনের তৈরি সরকার অর্থাৎ ইন্ডিয়া জোটের সরকার প্রতিষ্ঠা হবে। সেই জায়গাতেই বঙ্গ বিজেপি যেমন একেবারে দুভাগে বিভক্ত, তেমনি বিহারেতেও বঙ্গ বিজেপি ক্ষমতা থেকে যাওয়া শুধুমাত্র সময়ের অপেক্ষা। কারণ যেভাবে বঙ্গ বিজেপির এক অংশের বিধায়করা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে আবেদন করেছেন তাদের দলে নেওয়া হোক, কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় কেন তাদের দলে নিচ্ছেন না? তার মধ্যেই একজন কালকে প্রশ্ন করলেন, তাহলে কি আমাদের দলে নেবে না? সেই প্রশ্নই কিন্তু বাংলার রাজনীতিতে ঘোরাফেরা করছে। বাংলার রাজনীতিতে বিজেপির কী অবস্থা হবে তা নিয়েই কিন্তু চর্চার বিষয়। ভারতীয় জনতা পার্টিকে 50 আসন টিকিয়ে রাখতে পারবে? ভারতীয় জনতা পার্টিকে এ রাজ্যে বিরোধী দলের শিরোপা ধরে রাখতে পারবে? যদি না রাখতে পারেন তাহলে এই পরিযায়ী তৃণমূল ত্যাগী নেতারা ভারতীয় জনতা পার্টিতে যারা জমিয়ে বসেছেন তাদের রাজনৈতিক অবস্থা কী হবে? শুভেন্দু অধিকারীর রাজনৈতিক অবস্থা নিয়ে এখন থেকেই দুশ্চিন্তায় শুভেন্দু অধিকারীর পরিবারও। কারণ যেভাবে তিনি মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ব্যক্তিগত আক্রমণ করেছেন, তৃণমূল কংগ্রেসকে যেভাবে ফুটপাতের ভাষায়, ড্রেনের ভাষায়, কুকথায় ভরিয়ে দিয়েছেন, তাতে 26-এর বিধানসভা নির্বাচনের পর শুভেন্দু অধিকারীর কী রাজনৈতিক অবস্থা হবে তাই কিন্তু এই মুহূর্তে দুশ্চিন্তার বিষয়। তাহলে সবশেষে একটাই কথা বিজেপি নেতাদের মুখে ঘোরাঘুরি করছে, আমাদের কি আর নেবে না? নমস্কার, আমি দেবজ্যোতি। আমার এই পর্বটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে পাশে থাকবেন।